পাথরটা নামিয়ে দিয়ে আল্লাহ পাক বলেছিলেন, এ আমার বান্দা ইব্রাহিম, এই পাথরটার উপরে দাঁড়িয়ে যাও। নবী ইব্রাহিম খলিলুল্লাহ সেই পাথরটার উপরে দাঁড়িয়ে গেলেন। পাথরের উপরে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী দেখতে পায় পাথরটা ইব্রাহিম নবীকে নিয়ে উঁচু হয়ে যায়। জোরে বলুন। আমার ভাইজানেরা, পৃথিবীর বিজ্ঞানীরা, পৃথিবীর বৈজ্ঞানিকরা ওই পাথরটাকে নিয়ে গবেষণা করলো, ওই পাথরটা নিয়ে রিসার্চ করলো। একটা জড় পদার্থ, একটা পাথর যদি উঠতে পারে, নামাতে পারে, ওঠাতে পারে, নামাতে পারে, একটা পাথরকে নিয়ে গবেষণা করে পৃথিবীর বিজ্ঞানীরা নতুন করে তারা লিফটটি আবিষ্কার করেছে। কথা কি বুঝতে পারছেন না পাচ্ছেন না? পৃথিবীর বিজ্ঞানীরা চিন্তা করলো যে একটা পাথর যদি, জড় পদার্থ যদি ওঠাতে পারে, নামাতে পারে, ওটাকে নিয়ে গবেষণা করি বিজ্ঞানীরা পৃথিবীতে নতুন করে তারা লিফটটি আবিষ্কার করেছে। লিফটে যেমন ওঠা যায় তেমন নামা যায়, ঠিক না বেটি? ও নওজোয়ান যুবকেরা, আবার মুরব্বিয়ানেরা, কথাগুলো ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ পাকের নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই পাথরের উপরে দাঁড়িয়ে যে তিনি আল্লাহ পাকের খানায়ে কাবা বাইতুল্লাহ শরীফটা মেরামত করলেন। পাথরের উপরে দাঁড়িয়ে গেলেন। পাথর তো স্বাভাবিক শক্ত হয় না, নরম হয়, স্বাভাবিক তো শক্ত হয়। সেই পাথরের উপরে দাঁড়ানোর পরে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীর জন্য পাথরটাকে তুলোর মতো নরম করে দিলেন। আল্লাহ পাক ওই পাথরটাকে আল্লাহ তাআলা কাদার মতো নরম করে দিলেন। ইব্রাহিম নবীর পাটা বসে গেল পাথরের উপরে। সেই পাথরের উপরে দাঁড়িয়ে আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাকের খানায়ে কাবা বাইতুল্লাহ মেরামত করেছিল। যে পাথরটার উপরে দাঁড়িয়ে ইব্রাহিম খলিলুল্লাহ কাবা শরীফ মেরামত করেছিলেন, ওই পাথরটার নাম হলো মাকাম ইব্রাহিম পাথর। ওই পাথরটা আমার কথা বিশ্বাস যদি না হয়, আপনি চলে যাবেন মক্কা শরীফে, খানায় কাবা বাইতুল্লাহ শরীফের কাছে ওই পাথরটা ঘেরা আছে কাঁচ দিয়ে। একটা কাচের ঘরের ভিতরে ওই পাথরটা রয়েছে। ওই পাথরটা নবী ইব্রাহিম জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, আমি আপনাদের কাছে যে কথা বলতে চাইছিলাম, ওই নবী ইব্রাহিম খলিলুল্লাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে পাঠালেন কিভাবে? নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই খানায় কাবা বাইতুল্লাহ শরীফটা যখন মেরামত করা কমপ্লিট হয়ে গেল, কাজ যখন পরিপূর্ণ হয়ে গেল, ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন। বাপ বেটা মিলে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে দোয়া করতে লাগলেন। ও আমার ইমানদার ভাইয়ের একটা বার বলে, পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহ পাকের খানায় কাবা বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়িয়ে দোয়া চায়, আল্লাহ পাক তার দোয়াকে ফিরিয়ে দেবেন। পৃথিবীর রেকর্ড, এই বিগত বছরেই দু হাজার বাইশ সালে হজ করতে যেয়ে একজন সম্ভবত ইন্দোনেশিয়া একজন মহিলা, বয়স তার ষাট বছর, কম বেশি ষাট বছর বয়স, শুরু থেকে অন্ধ, মানে জন্মগত অন্ধ, কিন্তু খানায় কাবা বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতে করতে কাঁদছিলেন, খুব কান্নাকাটি করছিলেন আর বলছেন, আল্লাহ যে কাবা শরীফ আপনি আমাকে নিয়ে এলেন, এই কাবা শরীফটা আমি কি এক নজর দেখতে পাবো না? আপনি যে আমাকে এখানে আনলেন, আপনার ঘরের যে নাম শুনেছি, বায়ান শুনেছি, এই ঘরটাকে একবার চোখে দেখতে পাবো না? খুব কাঁদছিল। আল্লাহর কি দয়া হলো, ওই মুহূর্তে আল্লাহ সেই হাজী বান্দির চোখটাকে আমার আল্লাহ খুলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছুটে এটা নয়, এর আগেও ঘটেছিল, খানায় কাবা বাইতুল্লাহ শরীফের দোয়া কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বেটা ইসমাঈল আলাইহিস সালামকে সঙ্গে করে নিয়ে খানায় কাবা বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়িয়ে গেলেন। কাবা যখন কমপ্লিট হয়ে গেল, বাপ বেটা মিলে দোয়া করতে লাগে, আয় রব্বি আল্লাহ পাক, আপনি এই জায়গাতে এমন একজন ছেলেকে পাঠিয়ে দিন, এমন একজন নবীকে পাঠিয়ে দিন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। কোরআন পাকের প্রথম পারার ভিতরে আল্লাহ জানিয়েছেন, নবী ইব্রাহিম খলিলুল্লাহ আর বেটা ইসমাঈল দুইজনা বাপ বেটা মিলে খানায় কাবা বাইতুল্লাহ শরীফটাকে সামনে রেখে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি এই জায়গাতে এমন একজন রাসূলকে প্রেরণ করুন, এমন একজন নবীকে প্রেরণ করে দিন, ইয়াতলু আলাইহি আয়াতিকা, যিনি এখানে আসার পরে দে আপনার কোরআনের বায়ান শোনাবে, আপনার কোরআনের আয়াত শোনাবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, এবং তাদেরকে হিকমত শিক্ষা দেবে, তাদেরকে জ্ঞান শিক্ষা দান করবে, তাদেরকে ইসলাম জানাবে। ওয়া ইউযাক্কিহিম, এমনকি তাদেরকে পবিত্র করবে। কিসের থেকে? গুনাহ থেকে পবিত্র করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করছিলেন, ওই সময় আল্লাহ পাকের একজন ফেরেশতা এসে ইব্রাহিম নবীকে লক্ষ্য করে বলেছিলেন, ও আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ,
আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নিয়েছেন, আপনি চিন্তা করবেন না, আপনার দোয়া কবুল হয়ে গেছে। আপনার দোয়া অনুযায়ী সেই নবী রাসূলকে আমার আল্লাহ পাক আখিরি জামানার পয়গম্বর হিসাবে আল্লাহ পাক পৃথিবীর জমিনে শেষ জামানাতে পাঠিয়ে দেবেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, আমি আপনাদের কাছে বলছিলাম যে আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর যেদিন পৃথিবীর জমিন আগমন করবেন, ওই দিনটা ছিল বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় আল্লাহ নবী যেদিনে মা আমিনার ঘরেতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, ওই দিনের ঘটনা আম্মা জান আমিনা তিনি বর্ণনা করেন, আমি আমিনা আমার বাচ্চা মুহাম্মাদের নূরের আলোতে, মুহাম্মাদের আলো যদি দে, মুহাম্মাদের নূরের আলোতে আমি আমিনা এই মক্কা শরীফ থেকে সুদূর সিরিয়া শাম দেশে বড় বড় বিল্ডিং বালাকাগুলো আমি আমিনা আমার বাচ্চার আলোতে দেখতে পেয়েছিলাম।
আম্মাজান আমিনা বলছেন যে আমার নবী যেদিন পৃথিবীতে এলেন, আমার নবীর আলোতে, নবীর শরীর মোবারকে এত আলো ছিল, ওই জ্যোতিতে এই মক্কা থেকে সুদূর সিরিয়া, ওই সিরিয়ার বড় বড় বিল্ডিং গুলো আমি আমিনা নিজে চোখে দেখতে পেয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আমি আপনাদের কাছে কটা কথা বলবো। নবী আমার দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পৃথিবীর জমিন আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন বলে এই খুশি সংবাদটা দেওয়ার জন্য দাসী উম্মে আইমান ছুটে চলে গেল। কোথায় চলে গেল? কাবা শরীফে চলে গেল। কাবা শরীফের তখনকার মুতাওয়াল্লি ছিল আল্লাহ নবী দাদা জান আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল। ও কাবা শরীফের মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব, আপনি জানেন না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের বাড়িতে আল্লাহ পাক চাঁদের মধ্যে একটা ফুটফুটে সন্তান দান করেছেন। আব্দুল মুত্তালিব খবরটা পেয়ে আব্দুল মুত্তালিব ছুটে ছুটে আমিনার ঘরের দিকে রওনা দিলেন। আল্লাহ নবীকে এক পলক দেখবেন বলে আব্দুল মুত্তালিব বর্ণনা করেন, আমি আব্দুল মুত্তালিব যখন আমিনার বাড়ির আঙ্গিনার কাছাকাছি চলে এলাম, ওই সময় একজন অজানা মানুষ, অচেনা মানুষ আমাকে ধাক্কা দিয়ে দাঁড় করিয়ে দিল। বলল, আব্দুল মুত্তালিব যাবে না, তোমার যাওয়া হবে না, এখন যাওয়া চলবে না। আমি আব্দুল মুত্তালিব ওই সময় বলেছিলাম, ও আগন্তুক ব্যক্তিকে আপনি, আপনাকে যে আমি চিনি না,
আমার বেটা আব্দুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুসন্তান দান করেছেন। আমার বৌমা আমিনা কোন জোড়া করে চাঁদের মতো যে সন্তানটা হয়েছে, আমি তার দাদু জান আব্দুল মুত্তালিব, আমি তার গার্জিয়ান, একটা বার বাচ্চাটাকে দেখার জন্য আমি ছুটে যাই। ওই সময় ওই আগন্তুক ব্যক্তিটা বলেছিল, ও আব্দুল মুত্তালিব, তুমি যাবে না, তোমার যাওয়া চলবে না। এই সময় আল্লাহ পাকের মালাইকারা, আল্লাহ পাকের ফেরেশতারা লাইনে লাইনে কাতারে কাতারে আল্লাহর নবী নূর নবীর চাঁদ চেহারা খানা, নুরানি চেহারা খানা আল্লাহ পাকের ফেরেশতারা দেখতেছেন। জোরে বলুন,
আল্লাহ পাকের ফেরেশতারা
কাতারে কাতারে লাইন দিয়ে তোমার নাতি মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের দেখা হয়ে গেলে তবেই তুমি যাবে। ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, তুমি আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাদু জান আব্দুল মুত্তালিব কিছুক্ষণ ওয়েট করার পরে তিনি যখন আমিনার ঘরের ভিতরে গেল, দেখতে পাগল আল্লাহ নবী আমিনার কোলে রয়েছে। আল্লাহ নবী শরীর মোবারকের উপরে একটা সাদা কাপড় দেওয়া আছে। ওই সময়ে আব্দুল মুত্তালিব বলেছিল, ও বৌমা আমিনা, একটা বার তোমার কোলের বাচ্চা মুখ থেকে কাপড়টা সরিয়ে দাও। আমিনা সাদা কাপড়টা যখন সরিয়ে দিল, আল্লাহ নবী নুরানি চেহারা দেখে, চাঁদের মতো চেহারা দেখে ওই সময় আব্দুল মুত্তালিব বলেছিল, আল্লাহু আকবার কাবীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব আল্লাহ নবী নুরানি চেহারা দেখে তিনি আল্লাহ পাকের প্রশংসা করেছিল। আমার নবীকে আল্লাহ পাক সব থেকে সুন্দর করে তৈরি করেছিলেন। আমার ভাইজানেরা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন। আম্মা জান আয়েশা বলছে, আমি আয়েশা বলি, ও নবী সাহাবীরা শুনে নাও, আমি আয়েশা বলি, মিশরের যে মেয়েগুলো ইউসুফ নবীকে দেখে হাতের আঙুল কেটেছিল তারা বুঝতে পারে নাই। আমি আয়েশা বলি, ইউসুফ নবীর জায়গাতে যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকতো, তাহলে ওই মিশরের মেয়েগুলো হাতের আঙুল কাটা তো দূরের কথা, তারা তাদের কলিজা কেটে ফেলতো, কিছুই বুঝতে পারতো না।
কথা কি বুঝতে পারছেন? আম্মা জান আয়েশা বর্ণনা করছে যে মিশরের মেয়েগুলো ইউসুফ নবীর রূপ দেখে চোখের পলক ফেলতে পারেনি, ইউসুফ নবীর দিকে তাকিয়ে হাতের আঙুল কাটলো ফল কাটতে যেয়ে। ইউসুফ নবীর জায়গাতে যদি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকতো তাহলে ওই মেয়েগুলো আমার নবীর রূপ দেখে কলিজা কাটতো, কিছু বুঝতে পারতো না। এর থেকে বোঝা যায় আমার আল্লাহ আমার নবীকে সব থেকে শ্রেষ্ঠ সুন্দর রূপ আল্লাহ আমার নবীকে দান করেছিলেন। জোরে বলুন, আরো জোরে বলেন একবার উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
প্রিয় গ্রামবাসী ভাই বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা তারা এসেছেন কমিটির তরফ থেকে নির্দেশ, যতদূর পর্যন্ত আমার মাইকের আওয়াজ যাচ্ছে, আমি মসজিদের ইমাম সাহেব বলছি এবং আমার এখানে দাঁড়িয়ে প্রায় বিশ জন যুবক ভাই দাঁড়িয়ে আছেন, সকলের হাতে একটি করে লাঠি থাকবে আর সামনে থাকবে কমিটির দুইজন লোক। রাস্তাতে যত মহিলা আছে দু মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যান, নতুবা আর ছেলেদের মারা বাদ দিয়ে মহিলাদের গায়ে কিন্তু লাঠি চার্জ হবে। সুতরাং একদম বিশেষভাবে করজোর আবদার, দুহাত ভরে আবদার, যুবক ভাইয়েরা এক মিনিটের মধ্যে পৌঁছে যাবে আর তোমরা তিরিশ সেকেন্ডের মধ্যে পুরো জল পুরো রাস্তাটা খালি করে দেবে। যুবকরা চলে যাও, প্রত্যেকের হাতে যেন একটা করে লাঠি থাকে। চলো আগে যাও, শুরু করেন।
প্রাণ খুলে জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। ওগো মোর প্যারা নবী, ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির সবি, তুমি মাহবুবে খোদা শাহ দো জাহান, তুমি আমার দিল, তুমি আমার জান, তুমি আমার ঈমান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির সবি, তুমি যে মাহবুবে খোদা শাহ দো জাহান, তুমি আমার দিল, তুমি আমার জান, তুমি আমার ঈমান।
হাসরে থাকবে তুমি, মিজানে রইবে তুমি, কৌসারে পিলাবে তুমি, তোমারই ভালোবাসা মুমিনের ঈমান, তোমারই ভালোবাসা মুমিনের ঈমান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টি সবই, তুমি যে মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি আমার দিল, তুমি আমার জান, তুমি আমার ঈমান, তুমি আমার দিল, তুমি আমার জান, তুমি আমার ঈমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আমি আপনাদের কাছে যে কথা শোনাচ্ছিলাম, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী দাদু জান আব্দুল মুত্তালিব আল্লাহ নবীকে দেখতে পেয়ে ওই সময় বলেছিল, ও বৌমা আমিনা, একটা বার তোমার কোলের বাচ্চাটাকে আমার কোলে উঠিয়ে দাও। আব্দুল মুত্তালিবের কোলে যখন আল্লাহ নবীকে উঠিয়ে দেওয়া হলো, আল্লাহ নবী নুরানি চেহারাটা নিয়ে আব্দুল মুত্তালিব নিজে বুকের মধ্যে নিয়ে আমার নবীকে জড়িয়ে ধরলেন। আল্লাহ নবীকে জড়িয়ে ধরে আল্লাহ নবী নুরানি চেহারার উপরে, নুরানি মুখের উপরে, আল্লাহ নবীর কপালে ঠোঁটের উপরে আব্দুল মুত্তালিব তিনি মহাব্বতে চুমা দিতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব আল্লাহ নবীকে চুমা দিয়ে আল্লাহ নবীকে কোলে করে নিয়ে আব্দুল মুত্তালিব দৌড়ে দৌড়ে খানায় কাবা বাইতুল্লাহ শরীফে চলে গেল। কাবা শরীফে চলে যেয়ে আব্দুল মুত্তালিব কাবা শরীফের পাশে যেয়ে নামাজি হালাতে যেমন বসতে হয়, যখন আমরা আত্তাহিয়াতু পড়ি ওই সময় যেমন করে বসা লাগে, আব্দুল মুত্তালিব খানায় কাবা বাইতুল্লাহ শরীফের সামনে যেয়ে ওই রকম হালাতে বসে যেয়ে আল্লাহ নবীকে কোলে করে নিয়ে কাবা শরীফের দিকে তাকিয়ে তাকিয়ে আব্দুল মুত্তালিব দোয়া করতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ তাআলা আপনি এই বাচ্চাটাকে এত সুন্দর করেছেন পৃথিবীর জমিনে। আমি আব্দুল মুত্তালিব অনেক বাচ্চা দেখেছি, এত সুন্দর বাচ্চা দেখি নাই। আল্লাহ পাক আপনি এত সুন্দর রূপবান বাচ্চা দিয়েছেন, আমি আব্দুল মুত্তালিব খুশি হয়ে আপনার প্রশংসা করছি। রব্বুল আলামিন আল্লাহ পাক এই বাচ্চাটার আব্বা জান পৃথিবীর জমিনে নাই, বাচ্চার আব্বা যে বিদায় নিয়ে চলে গেছে, এই বাচ্চার মা রয়েছে, আমি ও দাদু জান আব্দুল মুত্তালিব রয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমি আপনার কাছে দোয়া চাই, আপনি আমার দোয়া কবুল করুন আল্লাহ। এই সুন্দরতম রূপবান বাচ্চাটা হায়াত আপনি দয়া দারাজ করুন, বাচ্চাটাকে হেফাজত করুন। আব্দুল মুত্তালিব দোয়াটা শেষ করে নিয়ে আল্লাহ নবীকে কোলে করে নিয়ে আব্দুল মুত্তালিব এবার বাড়ির দিকে রওনা দিলেন। হঠাৎ করে আব্দুল মুত্তালিবের কানে আওয়াজ চলে আসে, আসমানি আওয়াজ, আসমানি আওয়াজ ভেসে আসে। আসমানি আওয়াজটা এটা, আয় আব্দুল মুত্তালিব, তোমার কোলে যে বাচ্চাটা রয়েছে এই বাচ্চার নামটা তুমি রাখবে না, এই বাচ্চার নামটা আমি তার মালিক আল্লাহ পাক স্বয়ং আমি রব্বুল আলামিন, আমার বান্দা মুহাম্মাদের নামটা আমি আল্লাহ নিজে রেখে দিলাম মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর নামটা আমার আল্লাহ রেখেছেন, বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ নাম মানে হলো প্রশংসিত, প্রশংসাকারী, কৃতজ্ঞতা বান্দা। আমার নবীর মতো এত প্রশংসা, এত শুকরিয়া, এত কৃতজ্ঞতা পৃথিবীর কোন বান্দা কি করতে পেরেছিল ভাই? কোন বান্দি কিয়ামত পর্যন্ত তা পারবে না।
নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে হুজুর আবার রাত জেগে জেগে নফল নামাজের মধ্যে লিপ্ত থাকতেন, আল্লাহ নবী ইবাদতে লিপ্ত থাকতেন। হুজুর আবার সারা রাত ধরে আল্লাহ পাকের ইবাদত করতেন। হুজুরের পা গুলো ফুলে যেত, হুজুরের পা ফেটে যেত, রক্ত বাহির হতো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক তারিখে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা আপনার কাছে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি সারা রাত জেগে জেগে নামাজ পড়েন, কোন নামাজ পড়েন, আপনি সারা রাত জেগে জেগে কি ইবাদত করেন? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ সারা রাত জেগে জেগে আল্লাহ পাকের জন্য শুকরিয়া নামাজ পড়ি। আমি নবী দুই রাকাত করে নামাজ পড়ি, শুকরিয়া নামাজ পড়ি। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আল্লাহ পাক আমার হায়াতটাকে লম্বা করে দেয়, আল্লাহ যদি আমার হায়াতটাকে বাড়িয়ে দেয়, আল্লাহ পাক যদি আমার হায়াতটাকে কিয়ামত পর্যন্ত লম্বা করে দেয়, এরপরে আমি নবী যদি সারা রাত জেগে জেগে আল্লাহ পাকের ইবাদত করতে থাকি, আল্লাহ পাকের শুকরিয়া নামাজ পড়তে থাকি, আমি নবী আমার বয়স শেষ হয়ে গেলেও আমি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
শুকরিয়া আদায় করে শেষ করা যাবে বাবা? আপনার মাথা থেকে পা পর্যন্ত এই টোটাল বডিটাই আল্লাহ যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছে, এর শুকরিয়া আদায় করতে করতে জীবন চলে যাবে। ঠিক না ঠিক বলছি? আল্লাহ নিজে বলছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া করো আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ওয়ালাইন কাফারতুম ইন্না وعلى آل سيدنا মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, এ নামে দে মধু মাখা কে বা জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, এ নামে দে মধু মাখা কে বা জানি তো আগে। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, আমার পরবর্তী বক্তা জনাব হযরত মাওলানা কালিমুল্লাহ সাহেব, তিনি এসেছেন স্টেজে, আলহামদুলিল্লাহ। তিনি আপনাদের খেদমতে মূল্যবান কথা বলবেন। এখনো যারা বাইরে আছেন মেহেরবানি করে মজলিসে চলে আসেন। কোরআনিয়া মক্তবের দিকে আপনারা যেভাবে খেয়াল রেখেছেন রাখবেন, মহব্বত রাখবেন। আল্লাহর রহমতে যাতে তাড়াতাড়ি সাদের কাজটা কমপ্লিট হয় সবাই দোয়া করবেন এবং খেয়াল করবেন। আজ এখানে ইতি করছি। গতদিন বলছিলাম যে এই ছেলেটা আপনার হসপাকে যাবে, যদি কেউ পারেন গরিব মানুষ একটু সাহায্য করতে পারেন, দশ টাকা বিশ টাকা একটু একটু সাহায্য করবেন। এই বলি এখন বক্তৃতা করছেন জনাব হযরত মাওলানা কারিমুল্লাহ সাহেব, তার মূল্যবান বক্তৃতা আপনারা সবাই মন দিয়ে শ্রবণ করুন, প্রাণ খুলে উচ্চ দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা।